আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের নাম হচ্ছে আমার বাংলা বই। আজকে আমরা বাংলা বিষয়ের কাঞ্চনমালা আর কাঁকনমালা এই গদ্যটি নিয়ে আলোচনা করব। মূল বইয়ের সাতান্ন নং পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করেছে। এই যে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, অনেকদিন আগের কথা, এক দেশে ছিল এক রাজা। রাজার একটাই পুত্র। রাজপুত্রের সঙ্গে সেই রাজ্যের রাখাল ছেলের খুব ভাব। দুই বন্ধু পরস্পরকে খুব ভালোবাসে। রাখাল মাঠে গরু চড়ায় আর রাজপুত্র গাছতলায় বসে তার জন্য অপেক্ষা করে। নিঝুম দুপুরে রাখাল বাঁশি বাজায়। রাজপুত্র তার বন্ধু রাখালের পাশে বসে সেই সুর শুনে। বন্ধুর জন্য বাঁশি বাজিয়ে রাখাল বড় সুখ পায়, আর তা শুনে রাজপুত্রের মন খুশিতে নেচে ওঠে। রাজপুত্র বন্ধুর কাছে প্রতিজ্ঞা করে বড় হয়ে রাজা হলে রাখালকে তার মন্ত্রী বানাবে। এই যে এখানে দেখতে আছে। তারপর একদিন রাজপুত্র রাজা হয়। লোক শঙ্কর সৈন্য সামন্তে সৈন্য সামন্তে গমগম করে তার রাজপরি রাজপুরী রাজপুরী আলো করে থাকে রানী কাঞ্চনমালা। চারদিকে সুখ। এত সুখের মধ্যে রাজপুত্রের আর রাখাল বন্ধুর কথা মনে পড়ে না। রাজপুত্র তার বন্ধুকে ভুলে যায়। এদিকে রাখালের কিন্তু খুব মনে পড়ে রাজপুত্রের কথা। শেষে সে একদিন চলেই আসে বন্ধুকে একটুখানি দেখার জন্য। কিন্তু রাজপ্রাসাদের রক্ষীরা অমন গরিব মানুষকে ভেতরে ঢুকতে দেয় না। মন ভরা কষ্ট নিয়ে সে সারাদিন প্রাসাদের দরজার সামনে দাঁড়িয়ে থাকে, কিন্তু রাজার দেখা মেলে না। দিন শেষে মনের কষ্ট নিয়ে দুঃখী রাখাল কোথায় চলে যায় কেউ তা জানে না। একদিন ভোরবেলা যখন রাজার ঘুম ভাঙে তখন দেখা যায় তার সারা শরীরে গেঁথে আছে অগুণ অগুনতি সূচ। রাজা কথা বলতে পারে না, শুতে পারে না পারেন না, খেতে পারেন না। রাজ্য জুড়ে কান্নাকাটির রোল পড়ে যায়। রাজা বোঝেন প্রতিজ্ঞা ভঙ্গের সেই অপরাধে আজকে তার এই দশা। সবাই তাকে সুচ রাজা বলতে থাকেন। রানী কাঞ্চনমালা তখন রাজ্য দেখাশোনা শুরু করেন। রানী একদিন নদীর ঘাটে স্নান করতে যান। কোথা থেকে জানি একটা মেয়ে এসে হাজির। মেয়েটি বলল, রানীর যদি দাসীর দরকার হয় তো সে দাসী হবে। রাজার শরীর থেকে সূচ তোলার জন্য এক লোকের দরকার ছিল। তখন রানী কাঞ্চনমালা সেই মেয়েটাকে হাতের সোনার কাকন দিয়ে কিনে নিলেন। তাই তার নাম হলো কাঁকনমালা।
কাঞ্চনমালার কাছে কাঞ্চনমালার কাছে পায়ের গহনাগুলো গয়নাগুলো রেখে রানী নদীতে ডুব দিতে গেলেন। আর চোখের পলকে কাঁকনমালা রানীর সব শাড়ি গয়না পরে নিল। রানী ডুব দিয়ে উঠে দেখেন দাসী হয়ে গেছে রানী, আর রানী কাঞ্চনমালা হয়ে গেছে দাসী। তখন নকল রানী কাঁকনমালার ভয়ে কাঁপতে থাকে থাকেন কাঞ্চনমালা, কাঁপতে থাকে রাজপুরীর সকলে। সকলে ভাবতে থাকে তাদের রানী তো আগে এমন ছিল না। সুস রাজা জানতে পারেন না তার রাজ্যে তখন কি হচ্ছে। দুঃখিনী কাঞ্চনমালা রাজবাড়ির সকল কাজকর্ম করেন আর চোখের জল ফেলেন। কাঞ্চনমালার একটুও পৌরসৎ থাকে না। কিভাবে সুস রাজার যত্ন করবে, কিভাবে তার পাশে দুদণ্ড বসবে। রানী রাজার দিকে ফিরেও তাকায় না। রাজার কষ্টের সীমা থাকে না। সুসের ব্যথায় সারা শরীর টনটন করে, চিনচিন করে জ্বলতে থাকে। গায়ে মাছি এসে বসে যাকে যাকে। কে তাকে বাতাস করবে, কে তাকে দেখবে? একদিন নকল রানী কাঞ্চনমালাকে এক গাদা কাপড় ধুতে পাঠায় নদীর ঘাটে। মাথায় কাপড়ের বোঝা নিয়ে কাঞ্চনমালা এক পা এগোন, এক পা থামেন। চোখের জলে তার বুক ভেসে যেতে থাকে। এমন সময় কাঞ্চনমালার কানে আসে বনের পাশের গাছতলা থেকে কেমন এক অদ্ভুত অদ্ভুত মন্ত্র। কে জানি বলেই যাচ্ছে, পাই এক হাজার সুচ তবে খাই তরমুজ, সুচ পেতাম পাঁচ হাজার তবে যেতাম হাট বাজার, যদি পাই লাখ তবে দিই রাজ্য পাট। এরপরে দেখো, লোকটার সাথে ছিল একটা সুতার ফুটলি। এরপরে আসো এখানে দেখো, মাথার বোঝা নামিয়ে কাঞ্চনমালা ছুটে যান তার কাছে, বলেন, লাখ লাখ সুচ সুচ চাও তো আমি দিতে পারি। এ কথা শুনে লোকটি জটফট তার সুতার পুটলি মাথায় তুলে দিয়ে তুলে নিয়ে কাঞ্চনমালার সাথে হাঁটা ধরে। পথে যেতে যেতে কাঞ্চনমালা চোখের জল ফেলতে ফেলতে তার সব দুঃখের কথা বলেন। অচেনা মানুষটা শুনে আর মুখ থমথমে হয়ে যেতে থাকে তার। রাজপুরী রাজপুরীতে গিয়ে ওই অচিন মানুষটি সুচ নেবার কথাটা বলে না। বলে, আজকের দিন বড় শুভ দিন, আজ হচ্ছে পিঠ ও পিঠ কুরুলির ব্রত। আজকের দিনে রানীদের পিঠা বিলাতে হয়, এমনই নিয়ম। নকল রানী পিঠা বানাতে চায় বানাতে যায়, সে কাঞ্চনমালাকেও পিঠা বানাতে ফরমাস দেয়। ফরমাস বলতে আদেশ বোঝায়।
নকল রানী পিঠা বানায়, সে পিঠা কেউ মুখেও তুলতে পারে না, এমনই বিষাদ। দক্ষিণী কাঞ্চনমালা বানান চন্দ্রফুলি, মোহনবাসী, ক্ষীর মুরলি পিঠা। মুখে দেওয়া মাত্র সকলের মন ভরে যায়, এমনই স্বাদ তার। নকল রানী উঠানে আলপনা দিতে চায় দিতে যায়। কোথায় নকশা, কোথায় কি, এখানে এক খাবলা, ওখানে এক খাবলা রং লেপে দেওয়া, কি যে অসুন্দর দেখায়। আর কাঞ্চনমালা আঁকেন পদ্মলতা, তার পাশে আঁকেন সোনার সাত কলস, ধানের ছড়া, ময়ূর পুতুল। লোকে তখন বুঝতে পারে কে আসল রানী আর কে দাসী। তখন সেই অচেনা মানুষটা কাকনমালাকে ডেকে বলে, হাতের কাকনে কেনা দাসী, জলদি সত্যি কথা বল। কাকনমালার সে কি রাগ, সে গর্জে উঠে জল্লাদকে হুকুম দেয় অচেনা মানুষ আর কাঞ্চনমালার গরদান নিতে। জল্লাদ ওদের ধরতে আসার আগেই অচেনা মানুষ তার সুতার পুটলিকে পুটলিকে হুকুম দেয় পুটলিকে হুকুম দেয় এক গোছা সুতা গিয়ে জল্লাদকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলে। নকল রানী আবার গর্জে ওঠার আগেই অচিন মানুষ নতুন তন্ত্র শুরু করে, সুতন সুতন সুতন।